হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকের ভিডিওর টপিকটা কী। সো চলেন বেশি কথা না বেরিয়ে ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, আজকে পিএলপিটা ডাউনলোড দিতে আপনাদের 4 ডিজিটের একটা কোড প্রয়োজন। কোডটা আমার ভিডিওর মাঝখানে মাঝখানে থাকবে, অবশ্যই আপনারা ভিডিওর পাসওয়ার্ডটি সংরক্ষণ করে পিএলপিটা ডাউনলোড করে নেবেন। সো ডাউনলোড করার জন্য আমি আমার ডিসক্রিপশন বক্সে আমার পিএলপির লিঙ্ক আমি ওইখানে দিয়ে রাখবো। ওইখানে যাওয়ার পর আপনারা পাসওয়ার্ড চাবে, 4 ডিজিটের পাসওয়ার্ডটি দিয়ে ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর পিক্সেল ল্যাবে কীভাবে অ্যাড করবেন তার জন্য আপনারা সোজা চলে যাবেন পিক্সেল ল্যাবে। সো যাওয়ার পরে দেখেন এই যে এই পিএলপিটা, সো এটা কীভাবে অ্যাড করবেন তার জন্য 3 ডটে ক্লিক করবেন, ওপেন PLP file এখানে ক্লিক করবেন, পিএলপিতে ক্লিক করবেন। করার পরে আপনারা দেখবেন একটু নিচে গেলেই দেখবেন এই যে এরকম ফাঁকা জায়গায় আপনাদের পিএলপিটা থাকবে। সো এখানে ক্লিক করে আপনারা ওপেন করে নেবেন। সো করার পরে একটু ব্যাক করে দেবেন, দেওয়ার পরে দেখবেন এই যে এরকম আমাদের পিএলপিটা অ্যাড হয়ে গেছে। তো আপনারা পিক বা যে কোনো জিনিস কাস্টমাইজ করতে চাইলে করতে পারবেন। এখানে লেয়ার আছে, লেয়ারে ক্লিক করবেন। করার পর দেখেন এইখানে সব কিছু আমাদের দেওয়া আছে, আপনারা যেটা ভালো লাগবে না ওইটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। সো পিক ভালো না লাগলে এই পিকটা এখান থেকে ডিলিট করে দেবেন। সো দেওয়ার পরে আপনারা এখানে প্লাস চিহ্নতে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে যাবেন। সো যাওয়ার পরে এইখান থেকে আপনারা একটা পিক নিয়ে নেবেন। সো আমি একটা পিক নিয়ে নিতেছি। সো এই পিকটা নিয়ে নিলাম। সো নেওয়ার পরে আপনারা এটা বড় করে দেবেন। সো দেওয়ার পরে এখানে দেখবেন টু ব্যাক নামক একটা অপশন আছে। সো এখানে ক্লিক করবেন। করার পরে সব লেয়ারের নিচে যাবেন, যাওয়ার পরে এই লেয়ারটা একদম নিচে নামাই দেবেন। সো দেখেন আমাদের পিকটা অ্যাড হয়ে গেছে। এখানে নামটা আপনারা চেঞ্জ করতে পারেন। সো নাম কীভাবে চেঞ্জ করবেন এই দেখেন এখানে দেওয়া আছে সিএম। সো এখানে ক্লিক করবেন, করার পরে এখানে ক্লিক করবেন, করার পরে এখানে সিএম নামটা কেটে দিয়ে অন্য কোনো নাম দিতে পারেন। আমি দিয়ে দিলাম আমি। সো দেওয়ার পর আপনারা ওকে করে দেবেন। দেওয়ার পরে এই লেয়ারটা সরাবেন। সরানোর পর দেখেন এটা মানে মাঝখানে হয়নি। সো তার জন্য আপনারা একটু এই দিকে আসবেন, আসার পর দেখবেন এটার একদম মাঝ বরাবর মারবেন, তাহলে এটা আমাদের মিডলে আসবে। দেখেন আমাদের সব কিছু কিন্তু একদম হয়ে গেছে। সেভ করবেন কীভাবে তার জন্য এখানে ক্লিক করবেন। করার পরে এটা দেবেন আপনারা আলটা, দেওয়ার পরে এটা দেবেন পিএনজি, দেওয়ার পরে সেভ টু গ্যালারি। সো এখানে ক্লিক করলে আমাদের কিন্তু এটা হাই কোয়ালিটি সেভ হয়ে যাবে। সো যেহেতু হাই কোয়ালিটি সেভ হবে একটু তো লোডিং নেবেই, তাই না? সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।